স্বাগতম সবাইকে Porom Sotto youtube channel-এ। আমাদের আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয় হবে আহাদ এবং মসজিদের পারস্পরিক সম্পর্ক এবং দর্শন নিয়ে। সৃষ্টি জগতে আল্লাহ পাক আহাদ রূপে বিরাজিত, অর্থাৎ সব কিছুর মধ্যে তিনি এককভাবে বিরাজিত আছেন। প্রত্যেক সৃষ্টিকে তাহারই সৃজিত নির্দিষ্ট তকদিরের মধ্যে সৃজন করিয়া উহাতে তাহার আপন সেফাতের যেই স্বল্প বিকাশ ব্যবস্থা দান করিয়া থাকেন, মেয়াদ শেষ হইয়া গেলে তাহা অর্থাৎ সেই আরোপিত সেফাত সামাদে নিমজ্জিত বা অদৃশ্য হইয়া যায়। অতএব এই সকল স্থায়ী সৃষ্টির নিকট সাময়িক আশ্রয় লাভের আকাঙ্ক্ষা করিলে বা আহ্বান জানাইলে বা নির্ভরের বিশ্বাস করিলে আহাদের সঙ্গে শিরক করা হয়। প্রকৃত অর্থে মনের সেজদারত পরিবেশটাকেই মসজিদ বলা হয়। জীবনের সকল প্রকার অবস্থায় আপন রবের নিকট সেজদার পরিবেশগুলি হইল মসজিদ। এই রকম সকল মসজিদই আল্লাহর জন্য। ওই সকল মসজিদে তৌহিদ আর উহাদের বাহিরে শিরক। অতএব আহাদের প্রতি শিরক বর্জন করিতে চাহিলে মসজিদে প্রবেশ লাভের চেষ্টা করিতেই হবে, এর কোনো বিকল্পই নাই। উক্ত আলোচনাটুকু সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থের সূরা জিনের আঠারো নং আয়াতের তাফসিরের অংশবিশেষ হতে আলোকপাত করা হলো।